কথাই বলে, example is better than advice. আপনার চোখের সামনে যদি চাক্ষুষ উদাহরণগুলো প্র্যাকটিক্যালি দেখানো হয়, সেগুলোর মাধ্যমে মাধ্যমে আপনার সচেতনতা, আপনার নলেজ যতটা বৃদ্ধি পাবে, জাস্ট বলে গেলে বা কিছু উপদেশ দিলে সেটার মাধ্যমে ততটা কার্যকরী হয় না। আজকে একটু ব্যতিক্রমভাবে তুলে ধরব এক্সপ্রেস এন্ট্রি সম্প্রতি সময়ের এক হাজার জনকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে এডুকেশন ক্যাটাগরিতে। সেখান থেকে তিনজন ব্যক্তির সামারি নিয়ে আজকের আলোচনাটি সাজানো। এক্সপ্রেস এন্ট্রিতে যারা কানাডা আসতে চান তাদের জন্যে আজকের কেস কেস স্টাডিটি খুবই গুরুত্বপূর্ণ। এটা শুধুমাত্র এডুকেশন সেক্টরে যারা আসবেন তাদের জন্য না, ওভারঅল সবার জন্যেই এখান থেকে শিক্ষণীয় অনেক কিছু আছে। তো আশা করছি কানাডা এবং কানাডার বাইরে বাইরে অনেক ভাই বোন যারা আছেন আমাদের সাথে যুক্ত, তারা এখান থেকে অবশ্যই বেনিফিটেড হবেন। তো চলুন আজকে আমরা একটু দেখি one by one three cases. These are the types of candidates receiving I T A from Express Entry new education category draw. এই বছরের নতুন যে অ্যাডিশন এক্সপ্রেস এন্ট্রিতে সেটা হচ্ছে এডুকেশন ক্যাটাগরি। এই এডুকেশন ক্যাটাগরির নতুন লঞ্চের পরে এখানে সম্প্রতি সময় ড্র হয়ে গেল। সাতাশে ফেব্রুয়ারি থেকে মূলত এক্সপ্রেস এন্ট্রিতে এই ক্যাটাগরিটি যুক্ত হওয়ার বিষয়ে অ্যানাউন্সমেন্ট আসে গভর্নমেন্টের পক্ষ থেকে। এখন এডুকেশন সেক্টরে অনেকেই সুযোগগুলো পাচ্ছেন। Immigration Refugee and Citizenship Canada recently conducted its first category based selection draw for the education category. সেখানে এক হাজার ব্যক্তিকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছিল। এটা নিয়ে আমরা আলোচনা করেছিলামও। তার মধ্যে আমরা দেখতে পেলাম যে চারশো উনআশি পর্যন্ত এখানে স্কোর টানা হয়েছে, বা এর মানে সর্বনিম্ন স্কোর ছিল চারশো উনআশি। তো চারশো উনআশির নিচে যারা তারা এখানে সুযোগ পাননি, চারশো উনআশির উপরে যারা ছিলেন তারা এখানে সুযোগ পেয়েছেন। তো এখান থেকে যে বিষয়গুলো আজকে আমরা দেখাবো, তিনজন ব্যক্তির history, life history, Express Entry Express Entry journey নিয়ে আমরা কথা বলবো। এখানে প্রথমেই একজন ফিলিপিনো একজন ফিলিপিনো ওমেনের কথা বলবো, ক্রিস্টিনা নোভারো। তার বয়স মাত্র ছাব্বিশ বছর। সে মূলত এখানে ব্যাচেলর কমপ্লিট করে কানাডাতে আসে দুই বছরের পোস্ট সেকেন্ডারি কলেজ প্রোগ্রামে। তো সে দুই বছরের পোস্ট সেকেন্ডারি কলেজ প্রোগ্রামটি করেছিল, সেটা ছিল diploma program, diploma in education support. তো এই এডুকেশন সাপোর্টের ডিপ্লোমা করার পরে সে যেটা করলো, তাকে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট দেওয়া হলো। সে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে এন্ট্রি লেভেলের একটি জব করলো দুই বছর ধরে। এডুকেশনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছে এলিমেন্টারি স্কুলে কানাডাতে।
তো এলিমেন্টারি স্কুলে সে জব করতেছিল, পাশাপাশি আইএলটিএসের প্রস্তুতি ছিল। সেক্ষেত্রে সে এখানে তার ইংলিশ ল্যাঙ্গুয়েজ ছিল level nine. Christina has Canadian language benchmark level nine in English in all abilities. তবে তার কোনো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্টাইজ ছিল না। তো তার ঘটনাটা কি ঘটলো দেখুন এখানে, খুব ভালো করে খেয়াল করুন, একদম বাস্তব তথ্য এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তার বয়স ছাব্বিশ, এই ছাব্বিশ বছর হওয়ার কারণে তিনি এক এক্সপ্রেস এন্ট্রিতে একশো দশের মধ্যে একশো দশ পয়েন্টই পেয়েছেন। এডুকেশনে তার ব্যাচেলর এবং কানাডিয়ান ডিপ্লোমা থাকার কারণে তিনি এখানে দুটোর কম্বিনেশনে ব্যাচেলর ডিগ্রি তার দেশে আর হচ্ছে কানাডিয়ান কানাডিয়ান ডিপ্লোমাতে কানাডাতে একশো আঠাশ পয়েন্ট পেলেন। English language proficiency C L B nine, অর্থাৎ রিডিংয়ে সরি লিসেনিংয়ে এইট, বাকি তিনটাতে সেভেন পেয়েছেন। এইটি পাওয়ার কারণে তিনি একশো চব্বিশ পয়েন্ট পেয়েছেন এখানে। কানাডাতে দুই বছর জব করার কারণে সেখানে তিনি বোনাস পয়েন্ট পেলেন এখানে তিপ্পান্ন, যেটা অন্যরা হয়তো পায় না, অন্যরা পেলে তাদের নেটিভ এক্সপিরিয়েন্সের জন্য পাবে। Skill transferability factors, diploma plus C L B nine থাকার কারণে তিনি এখানে বোনাস পয়েন্ট পেলেন স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরসে ফিফটি। এরপরে অ্যাডিশনাল পয়েন্ট কানাডাতে পড়াশোনা করার কারণে তার ফিফটিন পয়েন্ট যুক্ত হলো। এই সব কিছু মিলে যুক্ত করে দেখা গেল তার স্কোর এসেছে চারশো আশি, কিন্তু রিকোয়ারমেন্ট স্কোরের প্রয়োজন ছিল চারশো উনআশি। তো এই যার কারণে সে এখানে সুযোগটা পেয়ে গেল। তো এখানে দেখুন তার কোর স্কোর যেটা, কোর হিউম্যান ক্যাপিটাল পয়েন্টস তার আসে চারশো পনেরো। স্কিল ট্রান্সফারেবিলিটি পয়েন্টস ওই যে তার আইএলটিএস স্কোর ভালো হওয়ার কারণে সিএলবি নাইন পাওয়ার কারণে এই প্লাস হচ্ছে আপনার তার কানাডাতে জব এক্সপিরিয়েন্সের কারণে এখানে সে পঞ্চাশ পয়েন্ট পেয়েছে এবং অ্যাডিশনাল ফ্যাক্টর এখানে তার কানাডাতে পড়াশোনা করার কারণে পনেরো পেল। এই সব কিছু মিলে কিউমুলেটিভ করে দেখা গেল তার স্কোর হলো চারশো আশি। Based on this factors, Christina has a C R S score four hundred eighty, qualifying her for the latest draw in the educational category. তো এই একটি কেস দেখলেন। এবার সেকেন্ড যে কেস সেটা হচ্ছে আকরাম শাহ, উনত্রিশ বছর বয়স্ক একজন প্রফেসর ফ্রম পাকিস্তান। তার যে ঘটনাটি ঘটেছে, তিনি ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করেছিলেন তার দেশে অর্থাৎ পাকিস্তানে। এরপরে মাস্টার্স ডিগ্রি করেন হচ্ছে ইন এডুকেশনে। হুম, ভালো করে খেয়াল করুন, তার ব্যাচেলার ডিগ্রি ছিল সায়েন্স ডিপার্টমেন্টে, কিন্তু মাস্টার্সটা সে করে এডুকেশন সেক্টরে, লাহোরেই, পাকিস্তানেই করে। এরপরে তিনি টিচিংয়ে ছিলেন এখানে তিন বছরের জন্য সেকেন্ডারি স্কুল টিচার হিসেবে জব করতেছিলেন, পাশাপাশি পাশে আইএলটিএসের প্রস্তুতি নিচ্ছিলেন। তো ইংলিশে তিনি অনেক ভালো করেন, এখানে সিএলবি লেভেল টেন স্কোর তিনি এখানে অ্যাচিভ করতে সক্ষম হন এবং তার কিন্তু ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে কোনো এক্সপার্টাইজ ছিল না। এবার দেখুন প্র্যাকটিক্যালি তার কী কী ঘটনা ঘটেছে। বয়স উনত্রিশ হওয়ার কারণে একশো দশ একশো দশ পেয়েছেন। এডুকেশনে মাস্টার্স ডিগ্রি থাকার কারণে তিনি পেয়েছেন একশো পঁয়ত্রিশ। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সিএলবি টেন থাকার কারণে এখানে তিনি পেয়েছেন একশো ছত্রিশ। স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরস, এখানে মাস্টার্স প্লাস সিএলবি টেন থাকার কারণে এখানে পেয়েছেন পঞ্চাশ। এরপরে skill transferability factor foreign work experience, অর্থাৎ এটা কানাডাতে এক্সপিরিয়েন্স না থাকলেও তার দেশে তার যে জব এক্সপিরিয়েন্স ছিল সেই ফরেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স প্লাস তার যে আইএলটিএস স্কোর, এই দুটোর কারণে এখানে তিনি পেয়েছেন পঞ্চাশ। অর্থাৎ এখানে পরে যে দুইটি পঞ্চাশ, এই দুটোই কিন্তু বোনাস পয়েন্ট। এখানে স্কিল ট্রান্সফারেবিলিটি এক ফ্যাক্টরে একশোতে একশো পয়েন্ট তিনি পেয়েছেন। এর কারণ হলো তার আইএলটিএসের স্কোরটা অনেক ভালো, এ কারণে দুইটি জায়গাতেই তিনি এখানে হেল্প হেল্প পেয়েছেন। এখানে আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, একটু স্ক্রিন, আজকের এই আলোচনাটি একটু স্ক্রিনে আপনাদের দেখাটা দরকার, শুধু শুনলেই হবে না। এখানে সেকেন্ড যে দুইটি সেগমেন্ট দেখতে পাচ্ছেন, masters plus C L B ten, foreign work experience plus C L B ten, এখান থেকে এই দুটো যুক্ত হওয়ার কারণে এক্সট্রা পয়েন্ট এখানে পঞ্চাশ পঞ্চাশ একশো তার জেনারেট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভালো করে হিউম্যান ক্যাপিটাল ক্যাপিটাল ফ্যাক্টরে তার পয়েন্ট কিন্তু কম আগের অ্যাপ্লিক্যান্টের থেকে, মাত্র তিনশো একাশি। স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে তিনি পেয়েছেন একশোতে একশো, টোটাল হয়ে গেছে তার চারশো একাশি। তো চারশো একাশি হওয়ার কারণে তিনি ওই যে চারশো উননব্বই ছিল লাস্ট স্কোর, তার সরি চারশো উনআশি ছিল লাস্ট স্কোর, তার থেকে তার স্কোর ছিল উপরে, এই জন্য তিনি এখানে সুযোগটা পেলেন। It's it is worth noting that education is a regulated profession in Canada. এখন আকরাম সাহেব যেহেতু কানাডাতে কখনো জব করেননি, জীবনে কখনো জব করেননি, তিনি এখন পিআর হোল্ডার হয়ে যাচ্ছেন। পিআর হোল্ডার হয়ে যাচ্ছেন বলতে তিনি গেটওয়েতে আছেন, যেহেতু আইটিআই পেয়েছেন, সব কিছু ঠিক থাকলে তিনি পিআর হোল্ডার হয়ে যাবেন ইনশাল্লাহ ছয় মাসের মধ্যে। এরপরে তিনি কানাডাতে আসবেন, এসে তিনি কিন্তু পাকিস্তানের টিচার হিসেবে কাজ করলেও কানাডাতে এসে করতে হলে তাকে সার্টিফি সার্টিফাইড হতে হবে, get certified to teach in Canada. এই জন্যই তাকে একটি সার্টিফিকেশন কোর্স করতে হবে, করে সার্টিফিকেট নিতে হবে। এরপরে তিনি এখানে টিচিংয়ে জব করতে পারবেন। তার আগ পর্যন্ত তাকে কোনো না কোনো অড জব করে তার লাইফ পার করতে হবে। আর তিনি যেহেতু পিআর হোল্ডার হিসেবে আসতেছেন, তার অন্য কোনো হেডেক নেই। এই হলো অবস্থা। তিনি কিন্তু সিঙ্গেল, আগের জন্য সিঙ্গেল। এবার আমরা সেই ফ্যামিলি সহ একজন অ্যাপ্লিক্যান্টের তথ্য তুলে ধরব। সিমন ব্রাউন, তার বয়স হচ্ছে আঠাশ বছর, তিনি একজন ম্যারিড ওমেন, তার ব্যাচেলর ডিগ্রি হচ্ছে সোশ্যাল ওয়ার্কের উপরে এবং তিন বছরের এক্সপিরিয়েন্স রয়েছে জ্যামাইকাতে। তার সিএলবি হচ্ছে সিএলবি নাইন, ইংলিশে তার যে অ্যাবিলিটি, অর্থাৎ এখানে আপনারা বুঝতে পারছেন আইএলটিএসে লিসনিংয়ে নাইন, বাকি তিন লিসনিং এইট, বাকি তিনটাতে seven, English across all abilities. এরপরে বলা হচ্ছে যে তিনি আবার কানাডাতে পড়তে আসেন, দুই বছরের ডিপ্লোমা ডিসঅ্যাবিলিটি অ্যান্ড কমিউনিটি সাপোর্টের উপরে তিনি কানাডাতে ডিপ্লোমা কমপ্লিট করেন। তারপরে ঘটনাটা কি ঘটলো আমরা আসতেছি। তার কিন্তু কানাডাতে জবের কোনো এক্সপিরিয়েন্স নেই, তার দেশে তিনি জব করেছেন আর কানাডাতে ডিপ্লোমা করেছেন, একটি কিন্তু ভিন্ন কেসটা। তবে তার হাজব্যান্ড, তার কিন্তু মাস্টার্স ডিগ্রি করা ছিল জ্যামাইকাতে, সেও আইএলটিএস পরীক্ষা দিয়েছে, তার সিএলবি ছিল টেন, লেভেল টেন, তার মানে হাজব্যান্ডের ইংলিশ কিন্তু অনেক ভালো।
He has a year of Canadian work experience, তার হাজব্যান্ডের এক বছরের জব অভিজ্ঞতা হয়ে গেছে। কীভাবে? ওই যে তারা ওয়াইফ এখানে পড়াশোনা করতে এসেছে, সে ওয়াইফের সাথে আসার ফলে এখানে তার ওপেন ওয়ার্ক পারমিট ছিল, সে এখানে জব করতে পেরেছে, এই জন্য এখানে তারা এই সুযোগটা পেয়েছে। এবার আসি আমরা পয়েন্ট ক্যালকুলেশনে। এজে এখানে আপনারা জানেন স্পাউস সহ আবেদন করলে এজের পয়েন্ট এখানে একশো দিয়ে দেওয়া হয়, অর্থাৎ স্পাউস ছাড়া করলে একশো দশ, আর এখানে স্পাউস সহ করলে একশো, একশোতে একশোই পেয়েছেন আঠাশ বছর হওয়ার কারণে। Education bachelor degree plus two year diploma, এটার কারণে তার এখানে স্কোর হলো একশো উনিশ। English language proficiency C L B nine হওয়ার কারণে স্কোর হলো একশো ষোলো। স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টর এডুকেশনে ডিপ্লোমা প্লাস সিএলবি নাইন এখানে পঞ্চাশ পেয়েছে। Skill transferability factor foreign work experience, তার দেশে যে এক্সপিরিয়েন্স ছিল প্লাস সিএলবি নাইন হওয়ার কারণে এখানে ফিফটি পেয়েছে, এবং কানাডাতে পড়াশোনা করার কারণে ফিফটি পয়েন্ট। তো এই হচ্ছে মেইন অ্যাপ্লিকেন্টের পয়েন্ট। এরপর স্পাউসের পয়েন্টগুলো এখানে যুক্ত হয়েছে। তার স্পাউস মাস্টার্স ডিগ্রি হওয়ার কারণে সেখানে দশ পয়েন্ট পেয়েছেন তিনি। স্পাউসের ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি ভালো হওয়ার কারণে তিনি বিশ পয়েন্ট পেয়েছেন, এবং তার কানাডাতে যেহেতু এক বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স ছিল সেখানে তিনি পাঁচ পেয়েছেন। এই সব কিছু মিলে স্কোর হয়েছে চারশো পঁচাশি। তো চারশো পঁচাশি হওয়ার কারণে তাদের রিকোয়ারমেন্ট ছিল চারশো উনআশি, সেখানে তারা চারশো পঁচাশি পেয়েছেন। এর মাধ্যমে তারা কানাডাতে আসতে পারলেন। এখানে দেখুন স্পাউসের ফ্যাক্টরে স্পাউসের ফ্যাক্টরে চল্লিশের মধ্যে পঁয়ত্রিশ পেয়েছেন, স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে একশোতে একশোই পেয়েছেন, আবার অ্যাডিশনাল পয়েন্টস এখানে পেয়েছেন হলো পনেরো। এই সব কিছু মিলিয়ে চারশো পঁচাশি স্কোর হয়েছে তার। Based on these factors, Simon has a C R S score four hundred eighty-five, qualifying her for the most recent education category based draw. About category based draw, এখানে কিছু বিষয় আছে। To qualify for occupation category based draw, a foreign national must have at least six months of continuous full-time work experience in a single eligible occupation within the past three years. তো এখানে ক্যাটাগরি বেস সিলেকশনের মধ্যে পড়তে গেলে যে ক্যাটাগরিগুলো রয়েছে, agriculture category, STEM category, health sector, তারপর আপনার হচ্ছে এডুকেশন সেক্টর, এগুলোতে ছয় মাসের এক্সপিরিয়েন্স থাকতে হবে লাস্ট থ্রি ইয়ার্সের মধ্যে, তাহলে তারা এখানে এলিজিবল হবেন। তো এটা হচ্ছে কন্ডিশন। তো আজকে আমাদের আলোচনা প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এখানে কনক্লুশন যেভাবে করব যে আইএলটিএস স্কোর যদি আপনার সিএলবি নাইন হয়, অর্থাৎ লিসেনিং এইট বাকি তিনটিতে সেভেন হয়, তাহলে আপনার এখানে স্কিল ট্রান্সফার ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে আপনার একশো পয়েন্ট পর্যন্ত বোনাস পয়েন্ট এখানে আর্ন করার সুযোগ থাকে। তো আশা করছি আপনারা সচেতন হবেন, আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোয়ালিফিকেশন বাড়াবেন। যারা কোনোভাবেই ইংলিশে ভালো করতে পারতেছেন না, তারা চাইলে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে ভালো করে চেষ্টা করতে পারেন। দুই বছর ধরে প্রয়োজনে নাক ডুবে দিয়ে আপনি ইংলিশে ভালো প্র্যাকটিস করুন, যদি সেখান থেকে ভালো কোনো আউটকাম আনতে পারেন তাহলে সেই ক্যাটাগরি, অর্থাৎ ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের জন্য একটা আলাদা ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরির মধ্যে আপনারা এখানে নিজেদেরকে কোয়ালিফাই করে কানাডাতে আসতে পারবেন। আজকের আলোচনায় আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।